নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব গঙ্গা দশহরা পুজোর মাহাত্ম্য কী, মা গঙ্গার পুজো কেন করা হয়, গঙ্গা দশহরা পুজোর তাৎপর্যই বা কী। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা, মেয়েদের ব্রতকথা, একাদশীর ব্রত এবং হিন্দু দেবদেবীদের মন্ত্র, এই সকল বিষয়েও আমাদের চ্যানেলে আলাদা আলাদা প্লেলিস্ট পাবেন। অবশ্যই এই প্লেলিস্টগুলো ফলো করুন। আমাদের এই পৃথিবীতে যত নদী আছে তাদের মধ্যে মা গঙ্গাকে সবচেয়ে পবিত্র হিসেবে মনে করা হয়। গঙ্গা নদীকে সবচেয়ে পবিত্র নদী হিসেবে মনে করা হয়। গঙ্গা নদীর মর্তে আগমনের দিনটিকে হিন্দু ধর্মে বিশেষভাবে উদযাপন করা হয়। হিন্দু ধর্মের মানুষদের কাছে গঙ্গা হলো তাদের মায়ের মতো। বিশ্বাস করা হয় যে মা গঙ্গা যখন স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন তখন সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। ভক্তরা বিশ্বাস করে এই বিশেষ দিনেই রাজা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মা গঙ্গা পৃথিবীতে নেমে এসেছিলেন এবং তখন থেকেই এই দিনটি গঙ্গা দশহরা হিসেবে পালিত হয়। প্রতি বছর গঙ্গা দশহরা উপলক্ষে ভক্তদের আগমন ঘটে গঙ্গার ঘাটে এবং গঙ্গায় ভক্তরা স্নান করেন। গঙ্গা দশহরা পুজোর তাৎপর্য। বিশ্বাস করা হয় মা গঙ্গা যেদিন পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন সেই দিনটি ছিল খুবই অনন্য এবং সৌভাগ্যশালী এক বিশেষ মুহূর্ত। ধর্মীয় বিশ্বাস অনুসারে মা গঙ্গার পূজা করলে মানুষ 10 প্রকার পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। গঙ্গা দশহরার দিন মায়ের ধ্যান এবং স্নানের দ্বারা যে কোনো ব্যক্তি কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা, হিংসা, ছলনা, জালিয়াতি, পরনিন্দার মতো মহাপাপগুলি থেকে মুক্তি পেতে পারে। অনেক সময় গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গাতে ডুব দেওয়া, স্নান করা সম্ভব হয় না, তাই বাড়িতেই স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গার জল মিশিয়ে নিলেই আপনি পুণ্য লাভ করতে পারবেন। মা গঙ্গার পুজোর পাশাপাশি এই দিনটিতে বিশেষভাবে দান ধ্যানও করা হয়।
এবছর গঙ্গা দশহরা শ্রী শ্রী গঙ্গা দেবীর পুজোর শুভ সময়সূচি। সময়সূচি ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে। আসুন শুনে নেওয়া যাক। 20 জ্যৈষ্ঠ বাংলার 1432, ইংরেজি 4 জুন বুধবার। নবমী তিথি শেষ হয়ে দশমী তিথি শুরু হচ্ছে রাত্রি 1টা 54 মিনিটে। দশমী তিথি থাকবে 21শে জ্যৈষ্ঠ 5ই জুন বৃহস্পতিবার রাত্রি 3টে 27 মিনিট পর্যন্ত। গঙ্গা দশহরা শ্রী শ্রী গঙ্গা দেবীর পুজো অনুষ্ঠিত হবে 5ই জুন বৃহস্পতিবার। এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা। সকাল 11টা 37-এর মধ্যে গাত্র হরিদ্রা, পঞ্চামৃত সাতভক্ষণ, নামকরণ, মুখ অন্নপ্রাশন, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, নবান্ন ইত্যাদি অনুষ্ঠিত হবে। বিবিধের মধ্যে রয়েছে শ্রাদ্ধ, দশমীর একোদ্দিষ্ট ও সপিণ্ডন। দশহরা শ্রী শ্রী গঙ্গা পূজা, শ্রী শ্রী মনসা দেবীর পূজাও এই দিনে অনুষ্ঠিত হয়। রাত্রি 3টে 27 মিনিটের মধ্যে কেবল দশমীতে দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য। সকাল 5টা 48 থেকে রাত্রি 3টে 27-এর মধ্যে হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে দশ জন্মার্জিত দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য। শ্রী শ্রী বটুক ভৈরব দেবের আবির্ভাব এই বিশেষ দিনেই। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এই দিনে মনসা দেবীর পুজো উপলক্ষে মেলাও অনুষ্ঠিত হয়।
সনাতন হিন্দু ধর্মে বছরের তৃতীয় মাস হল জ্যৈষ্ঠ মাস, বাংলা ক্যালেন্ডার অনুসারে দ্বিতীয় মাস। জ্যৈষ্ঠ মাস হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। জ্যেষ্ঠা নক্ষত্রের প্রাধান্যযুক্ত এই মাসেই অনুষ্ঠিত হয় গঙ্গা দশহরা। অন্যদিকে জ্যৈষ্ঠ পূর্ণিমাতে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব, অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসেই অনুষ্ঠিত হয়। এত পূর্ণতরা এই মাসে গঙ্গা দশহরার দিনে আজকের পর্বে আমরা জানব কি কি নিয়ম আমাদের পালন করতে হবে। গঙ্গা দশহরা এই দিনটি হিন্দু ধর্মে এতটা মাহাত্ম্যপূর্ণ, তার কারণ হলো এই দিনেই স্বর্গের নদী গঙ্গা মর্তে আগমন ঘটেছিল। রাজা ভাগীরথ এই কাজ করেছিলেন এবং মহাদেব শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেছিলেন, যাতে আমাদের 10 জন্মের পাপ তো ক্ষয় হবেই, তার সাথে সাথে পুণ্য লাভ হবে, জীবনে সৌভাগ্য আসবে, সমৃদ্ধি আসবে, নীরোগ সুস্থ সুন্দর জীবন আমরা যাপন করতে পারব।
বলা হয় ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মাকে বাঁচানোর জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই দশমী তিথিতে গঙ্গা নদীকে পৃথিবীতে এনেছিলেন। এই কারণে দেবী গঙ্গার আরেক নাম হল ভাগীরথী। গঙ্গা নদীকে আমরা মা হিসেবে দেখি। পবিত্র এই গঙ্গা নদী হাজার হাজার বছর ধরে ভারত ভূমিতে বয়ে চলেছে। লোকবিশ্বাস অনুসারে এবং পৌরাণিক কাহিনী অনুসারে দেবী গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে মর্তে এসেছিলেন। ব্রহ্মা তাকে কমণ্ডলে ধারণ করেছিলেন। ভগবান শিবের জটা তার গতি শান্ত করেছিল। এরপরে ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব গঙ্গাকে পৃথিবীতে নামিয়ে আনেন। বন্ধুরা, গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করলে 10 জন্মের পাপ দূর হয়। এই দিনে গঙ্গা নদীতে 10 বার ডুব দিতে বলা হয়। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এই দিনে অনেকে পূজা পাঠও করেন এবং মোক্ষ লাভের জন্য অনেকে বিশেষ পূজার আয়োজন করেন, নিয়ম পালন করেন। গঙ্গা দশহরার পবিত্র তিথিতে আপনার আর্থিক সংকট এবং অর্থনৈতিক উন্নতি বৃদ্ধির জন্য সম্ভব হলে একটি রূপোর পাত্রে গঙ্গা জল ভরে বাড়ির উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। এই দিনে গঙ্গা নদীর সাথে সাথে বহু স্থানে মা মনসারও পুজো হয়, ভগবান শিবেরও পুজো হয়। এই দিনে আপনার সাধ্যমতো আপনি দানও করতে পারেন। দানও করতে হবে 10টি বস্তু, কারণ এই তিথি হলো দশহরা তিথি, তাই সবকিছুই করতে হবে 10টি করে। গঙ্গা নদীতে স্নান করার সময়, গঙ্গা পুজো করার সময় 10 রকমের ফল এবং 10 রকমের ফুল আপনাকে অর্পণ করতে হবে। তার সাথে সাথে 10 রকমের মিষ্টি বা নৈবেদ্য আপনাকে দিতে হবে। দেবী গঙ্গার যে কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন। আপনার বাড়ির কাছাকাছি যদি গঙ্গা নদী না থাকে, তবে আপনি আপনার বাড়িতেও পুজো করার সময় গঙ্গার জল নিয়ে মা গঙ্গার যে কোনো মন্ত্র জপ করতে পারেন মনে মনে। গঙ্গা দশহরার দিনে যদি আপনার পক্ষে সম্ভব হয়, তবে গঙ্গা দেবীর ঘাটে, অর্থাৎ গঙ্গা নদীর যে কোনো ঘাটে 10টি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান এবং মা গঙ্গার কাছে প্রার্থনা করুন আপনার জীবনের উন্নতির জন্য। গঙ্গা দশহরাতে গঙ্গা স্নান করলে দশবিধ পাপ হরণ হয়। এই দশবিধ পাপের মধ্যে রয়েছে পরের জিনিসকে হরণ করা বা চুরি করা, হিংসা করা, ঈর্ষা করা, অযথা প্রাণী হত্যা করা, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া। এগুলো হলো আমাদের দেহগত পাপ। অন্যদিকে পরনিন্দা করা, অহংকারী কথাবার্তা বলা, মিথ্যা কথা বলা, ভুল কথা বলা, এই চারটি হলো আমাদের বাক্যগত পাপ।
পরের ক্ষতি করা, অনিষ্ট চিন্তা করা, পরের জিনিস কামনা করা এবং মিথ্যার প্রতি আসক্তি থাকা, এই তিনটি হলো আমাদের মানসিক পাপ। এই সকল কিছু থেকে দেবী গঙ্গা আমাদের উদ্ধার করেন। তাই গঙ্গা দশহরার দিনটি অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।